ক্রমশ বেড়েই চলেছে রাসেলস ভাইপারের আতঙ্ক। জুন মাসে প্রায় একশো পঞ্চাশ রাসেলস ভাইপার উদ্ধার। পর্যাপ্ত অ্যান্টিভেনম রয়েছে, সিভিল সার্জন। বন ও নদী নালা ধ্বংস করার কারণে রাসেলস ভাইপার লোকালয়ে ঢুকে পড়েছে বলে দাবি বন কর্মকর্তার। সারা দেশের ন্যায় শরীয়তপুরে বাড়ছে রাসেলস ভাইপার সাপের আতঙ্ক। এই আতঙ্কের সূত্র ধরে জুন মাসে জেলার বিভিন্ন উপজেলায় বসতবাড়ি, ফসলি জমি ও নদী নালা থেকে প্রতিনিয়ত উদ্ধার হয়েছে একাধিক বিষধর এই সাপ। গেল মাসে শরীয়তপুরের বিভিন্ন স্থান থেকে প্রায় একশো পঞ্চাশটি রাসেলস ভাইপার সাপ উদ্ধার করে পিটিয়ে ও পুড়িয়ে মেরেছে আতঙ্কিত জনতা। কেউ আবার রাসেলস ভাইপার সাপ উদ্ধার করে তুলে দিয়েছেন স্নেক রেস্কিউ টিমের হাতে। এভাবে রাসেলস ভাইপার সাপ ধরা পড়ায় শরীয়তপুরে প্রতিনিয়ত বাড়ছে জনমনের ভয় ও আতঙ্ক। সর্বশেষ প্রাপ্ত তথ্যের হিসেব অনুযায়ী শরীয়তপুরের ভেদরগঞ্জ, জাজিরা ও গোসাইরহাট সহ অন্যান্য উপজেলা থেকে এসব রাসেলস ভাইপার সাপ উদ্ধার হয়। জানা যায়, বাংলাদেশে রাসেলস ভাইপার সাপ বিলুপ্ত ঘোষণা করার পরে দুই হাজার বিশ সালের দশ জুলাই শরীয়তপুরের পদ্মা ও মেঘনা বিধৌত চরাঞ্চল কাচিকাটা ইউনিয়নের মাথাভাঙা গ্রামের এক জেলের মাছ ধরার ফাঁদে জেলায় সর্বপ্রথম রাসেলস ভাইপার সাপ উদ্ধার করা হয়। উদ্ধারের পরে সাপটি স্থানীয় সাপুড়ে মিনু ঢালি সংরক্ষণ করে রাখার কয়েকদিনের মধ্যেই চট্টগ্রামের ভেনম রিসার্চ সেন্টারে কর্তৃপক্ষ এসে সাপটি গবেষণার কাজে ব্যবহারের জন্য নিয়ে যায়। এরপর জেলার কয়েক বছর রাসেলস ভাইপার সাপের দেখা না মিললেও গত দেড় মাসে সখীপুরের চরাঞ্চল সহ বিভিন্ন স্থানে প্রতিদিনই একাধিক স্থানে দেখা মিলছে বিষধর এই সাপটির। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।